কোনো কোনো দিন তেমন হয়, সেই পুরনো কলকাতাকেই আরেকবার ছুঁতে ইচ্ছে করে। উত্তর বড় প্রিয়, তাই বেরিয়ে পড়লাম। গিরিশ মঞ্চ, মনে হচ্ছে লেখক অমর মিত্র দাঁড়িয়ে আছেন, আরও বেশ কিছু নাট্যপ্রেমী মানুষ। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, বাঁশ পড়েছে। ঠিক এই সময় এক ফালি সাদা মেঘ যেন গেরুয়া পোশাক পরে নিয়েছে। এই দেখুন সেই ঐতিহ্যমণ্ডিত বাগবাজার সর্বজনীন প্যান্ডেলের কাজ চলছে পুরোদমে। এভাবে আস্তে আস্তে এগিয়ে মায়ের ঘাটের কাছে। এই ঘাটটা আমার বিশেষ প্রিয়, লোকজন কম থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আবার সন্ধ্যাবেলা এখানে আরতি হয়। এখানেই কিছুক্ষণ বসে থাকি, সঙ্গে থাকে পল্লব তার গান। বাকি পথটা না হয় এই গানেই গল্প চলুক।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারে পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারে পিছে গো। রেখো না বেঁধো না কুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
মাঝির লাগে আছি জাগি সকল রাত্রিবেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগে আছি জাগি সকল রাত্রিবেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। দাও ছেড়ে দাও ওগো আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে। টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
এই যে সার সার তৈরি হচ্ছে দুর্গা প্রতিমা, কারোর গায়ে এক প্রলেপ রং পড়েছে, কারোর এখনো পড়েনি। জোর কদমে কাজ চলছে। যাই হোক, এটা একটা হালকা বেরোনো, আর কিছু নয়। খুব শিগগিরই আসছি আবার একটা নতুন নদীর গল্প নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল ট্রাভেল উইথ অরিন। আর যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোনো জোরাজুরি নেই কিন্তু।